ঘটনাকে কেন্দ্র করে এবং এর পাশাপাশি আমরা যে সামগ্রিক দাবি তুলেছিলাম যে দ্বিতীয় অভয়া যাতে না হয়, আমরা কেন বলেছিলাম দ্বিতীয় অভয়া যাতে না হয়, আমরা কেন এই দাবি রেখেছিলাম, সেই প্রাসঙ্গিকতা আজ পশ্চিমবাংলার প্রত্যেকটা মেডিকেল কলেজ, জেনারেল কলেজের অভ্যন্তরে। কেন বলছি আমরা এই কথা? আপনারা দেখেছেন থ্রেড কালচারের কথা, আপনারা দেখেছেন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে শাসক দলের ছাত্র সংগঠনের দ্বারা কি পরিস্থিতি কলেজ ক্যাম্পাসগুলোকে তৈরি করেছে। মহামান্য আদালত থেকে পরিষ্কারভাবে তাদেরকে বলা হচ্ছে যে এই শাসক দল আশ্রিত যে ইউনিয়ন রুমগুলো আছে সেই ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করে দেওয়া হোক। কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে গেছে। তাহলে এই যে সামগ্রিক পরিস্থিতি, যে পরিস্থিতি থ্রেড কালচারকে একটা জায়গায় জন্ম দিচ্ছে, সৃষ্টি করছে, এবং এই ধরনের ঘটনার সামগ্রিক যে ভিত্তি, সেই ভিত্তি হচ্ছে এই কলেজ ক্যাম্পাসগুলো। সেই জন্য আমরা দাবি তুলেছিলাম যে কলেজ ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ থাকা প্রয়োজন। আজকে কসবার ল কলেজের ঘটনাকে কেন্দ্র করে যে প্রাসঙ্গিকতা সামনে এসছে যে গভর্নিং বডি কেন থাকবে, আমরা বলেছিলাম যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বা পার্সোনাল জায়গা যেটা হবে সেটা হচ্ছে কলেজের প্রিন্সিপাল এমএসভিপি থাকবেন। কেন বাইরের রাজনৈতিক হস্তক্ষেপ এই কলেজগুলোর অভ্যন্তরে থাকবে? কিছুটা মানা হচ্ছে, কিছুটা কাজ কলেজ মেডিকেল কলেজের অভ্যন্তরে সামগ্রিকভাবে যে চিত্র থাকা প্রয়োজন সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি না। এই সামগ্রিক দাবিকে সামনে রেখে আটই অগাস্ট এবং নয়ই অগাস্ট যে ঘটনা, আপনারা যদি খেয়াল করে দেখেন, এই RG Kar মেডিকেল কলেজ সহ সারা বাংলা, সারা বিশ্বের মানুষ কি ভেবেছিলেন অভয়ার আন্দোলনকে সামনে রেখে? তারা অভয়ার ন্যায় বিচার চেয়ে সড়ক, রাস্তা, সমস্ত জায়গাতে বিভিন্ন পেন্টিং, চিত্রকলা, বিভিন্ন আর্ট, বিভিন্ন সমাজের মাধ্যমে তারা তাদের প্রতিবাদের ভাষা তুলে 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 ধরেছেন চলমান অভয়া আন্দোলনের মধ্য দিয়ে। আমরা সেই স্মৃতিকেই, সেই যে যন্ত্রণার রাত নয়ই অগাস্ট, যে আট থেকে নয় অগাস্ট অভ্যন্তরে যখন RG Kar মেডিকেল কলেজের অভ্যন্তরে এই ঘটনা ঘটছে, আমরা মনে করি কোনো নাগরিক সমাজের পক্ষে এই অসহনীয় অমানবিক জায়গা মেনে নেওয়া সম্ভব নয়। সেই জায়গা থেকে আমরা আটই অগাস্টের রাত এবং নয়ই অগাস্টের সারাদিন, মানে বারোটার পর থেকে সারাদিন অবধি আমরা সামগ্রিক কর্মসূচি রাখার প্রস্তাব রাখছি। মশাল মিছিলের মধ্য মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি শুরু করছি। আটই অগাস্টের এই যে অভাবনীয় অসহনীয় যে রাত, অমানবিক যে রাত, সেই রাতকে, সেই রাতের স্মৃতিকে আপনারা ফিরিয়ে আনুন। যে প্রতিবাদের ভাষা আমরা কলকাতা শহর সহ সারা বিশ্বের বাংলার দোয়ারে দোয়ারে আমরা যে প্রতিবাদের ভাষা আপনারা তুলে ধরেছিলেন, নাগরিক সমাজ তুলে ধরেছিল, সেই ধ্বনি সমস্ত কলকাতার শহরে রাস্তায় পথঘাটে বিভিন্ন সময় সরকার মুছে দিতে চেয়েছে, রাজ্য প্রশাসন মুছে দিয়েছে, মুছে দিতে চেয়েছে। সেই স্মৃতিকে ফিরিয়ে আনুন, ফিরিয়ে আনুন যে সমস্ত কলেজ ক্যাম্পাসগুলো যাতে একটা গণতান্ত্রিক, আপাত গণতান্ত্রিক পরিবেশের বজায় আমরা রক্ষা করতে পারি। সেই জায়গা থেকে আমাদের দুটি কর্মসূচির কথা আমরা ঘোষণা করতে চাই। অতি খুব শর্ট নোটিশের মধ্যে আপনাদেরকে ডেকেছি, আপনারা এসেছেন, এর জন্য ধন্যবাদ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে। যে জায়গাটা আজকে বলার মূলত সেটা হচ্ছে RG Kar মেডিকেল কলেজে যে নয়ই আগস্ট অভয়ার খুন এবং ধর্ষণ যে নারকীয় ঘটনা ঘটে ঘটেছিল, সেই ঘটনার সাক্ষী আজ সারা বাংলা সহ সারা বিশ্ব। আপনারা দেখেছেন জুনিয়র ডাক্তার ফ্রন্টেরকে নেতৃত্বকে সামনে রেখে সারা বাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ, সারা পৃথিবীর মানুষ এই ঘটনাকে সামনে রেখে আন্দোলনে আন্দোলিত হয়েছিল, উদ্বেলিত হয়েছিল। রাস্তাঘাট, মাঠ ঘাট, সমস্ত জায়গায়, কলেজ, বিশ্ববিদ্যালয়, সমস্ত জায়গাতে অভয়ার ঘটনাকে কেন্দ্র করে ন্যায় বিচারের দাবিতে সবাই এগিয়ে এসেছিলেন। ঠিক যখন এগারো মাস পূর্ণ হতে চলছে, এক বছর পূর্ণ হতে চলেছে, ঠিক সেই সময় ন্যায় বিচারকে কেন্দ্র করে যে দু তিনটে প্রশ্ন এখনও প্রাসঙ্গিক হয়ে থাকছে, সেই প্রাসঙ্গিকতা আজকে আপনাদের সামনে প্রথমে বলে নিতে চাই। প্রাসঙ্গিকতা কি? প্রাসঙ্গিকতা হচ্ছে এক, যে আমরা বলেছিলাম এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত আছে। কেন বলেছিলাম? আপনারা একটা সাধারণ কমন সেন্স থেকে ভেবে বলুন যে স্মুথারিং, থ্রটলিং এবং অ্যাসল্ট, এই তিনটে কাজ একজন ব্যক্তি কিভাবে করতে পারে? একটা মেডিকেল কলেজের অভ্যন্তরে থার্ড ফ্লোরে চেস্ট মেডিসিন সেমিনার রুমে একজন ব্যক্তি কিভাবে এই তিনটে কাজ একসাথে করতে পারে? অথচ সিবিআইয়ের চার্জশিট কী বলছে যে না, একজনই, একজন ব্যক্তি জড়িত, অভিযুক্ত সঞ্জয় রায়, তাকে শিয়ালদা কোর্ট থেকে সাজা শোনানো হয়েছে। তাহলে আমরা মনে করি এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত, তাই আমরা ন্যায় বিচার এখনও পাইনি। দ্বিতীয়ত কি, যে সাপ্লিমেন্টারি চার্জশিটের প্রশ্ন, প্রাইমারি চার্জশিটে সিবিআই যেখানে পরিষ্কারভাবে তারা লিখছে যে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে। কেন দেবে সাপ্লিমেন্টারি চার্জশিট? না, লোকাল অথরিটির ইলিগ্যাল ড্রিম ছিল, এই ইলিগ্যাল ড্রিমকে ফুলফিল করার জন্য এভিডেন্স টেম্পার করা হয়েছে, ইনভেস্টিগেশনকে হাসাপ করার চেষ্টা হয়েছে। এইরকম যে গুরুতর অভিযোগ, সেখানে এক বছর অতিক্রান্ত হতে চলেছে ইনভেস্টিগেশনের, তারপরেও কেন এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট নেই? সুপ্রিম কোর্টে লাস্ট যে হেয়ারিং হচ্ছে সেখানে সলিসিটর জেনারেল পরিষ্কারভাবে জানাচ্ছেন যে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে প্রস্তুত। তারা হাইকোর্টে পরিষ্কারভাবে জানাচ্ছেন যে সাপ্লিমেন্টারি তারা দিতে প্রস্তুত, কিন্তু কবে, কতদিন পর পেরোলে সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দিতে পারবে? না আদৌ তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার যে প্রতিশ্রুতি দিচ্ছে সেই প্রতিশ্রুতি কি আদৌ সত্য না ভুয়ো? এই প্রশ্ন থাকছে। সেই সত্যের কাছাকাছি তো আমরা পৌঁছতে চাই। ফলে যদি ক্রাইম সিনকে তারা আসে এসে দেখতে চায় এবং নতুন করে, আমরা তো বারবার পরিষ্কার কথা বলছি যে একজন ব্যক্তির পক্ষে এই তিনটে কাজ করা কিভাবে সম্ভব? সিবিআইয়ের সিবিআই এখনও অবধি যা প্রডিউস করেছে এবং যা পাবলিকলি ডকুমেন্ট অ্যাভেলেবেল, সেখানে এম এমআইএমবির যে রিপোর্ট, যে সতেরো জন ডাক্তারের প্যানেলের যে রিপোর্ট, সেখানেও তো পরিষ্কারভাবে বলছে যে অভয়ার মৃত্যুর কারণ থ্রোটলিং এবং স্মুদারিং, এই দুটোর কম্বাইন্ড এফেক্টে তার ডেথ হয়েছে। তাহলে এই দুটি কম্বাইন্ড এফেক্টে যদি তার ডেথ হয়, তাহলে একজন ক্রাইম যদি একুশ যদি একজন হয়, তাহলে তার দুটো হাত যদি এই কাজে ব্যবহৃত হয়, তার সাথে সে অ্যাসল্ট করছে, কোনো রকমের কোনো প্রতিরোধ গড়ে উঠল না, এই জায়গা কীভাবে সম্ভব হতে পারে? তাহলে সায়েন্টিফিক গ্রাউন্ড থেকে এই ঘটনা, এই একজন যে অভিযুক্তর কথা এখনও অবধি সিবিআই সামনে এনেছে, এইটাকে কোনোভাবেই মেনে নেওয়ার কোনো প্রশ্ন থাকে না। তাহলে সেই জায়গা থেকে যদি নতুন করে রিস্টার্ট হয়, রিইনভেস্টিগেশন হয়, তো আমরা তো চাই তদন্ত হোক, কারা এই ঘটনা ঘটলো সেটা তো সম্পূর্ণরূপে জানতে চাই। ফলে এই ঘটনার সাথে এই যে আপনি প্রশ্ন করেছেন, এর সাথে বাবা মার সাথে আমরা পূর্ণ সহমত পোষণ করি।